একটি আমল আছে যে আমলটা এত বিশাল আমল, এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা, নফল সিয়াম পালন করা, হাজার হাজার বছর নফল সালাত পড়া, নফল নামাজ পড়া, সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারবেন। বলবো পদ্ধতিটা? সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসাল ওয়া বাক্কারা ওয়াবতাকার ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমামি ফাসতামা ওয়া লাম ইয়ালগু। যে ব্যক্তি পাঁচটা কাজ করবে জুমার দিনে, শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে? পাঁচটা কাজ। আসলে কাজ একটা, পাঁচটা শর্ত পূরণ করে একটি কাজ করবে, সে ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রাখছেন বিনিময়ে? ফালাহু কান আলাহু কান আলাহু আজ আমালু সানাতিন, আমালু সানাতিন, তার জন্য এক বছর আমল করার সওয়াব আল্লাহ তাআলা দিবেন। ফাল কান আলাহু বিকুল্লি খতুয়াতিন, প্রতি পদে প্রতি কদমে এক বছরের আমলের সওয়াব। এক বছরের কি আমলের সওয়াব সেটাও হাদিসে বলা হয়েছে, সিয়ামুহা ওয়া কিয়ামুহা আও কামা কাল। এক বছর নফল সিয়াম রাখলে, এক বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, এক বছর তিনশো পঁয়ষট্টিটা নফল রোজা, এক বছর তো তিনশো পঁয়ষট্টি রাখাও যায় না, এই এক বছর নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব পাওয়া যাবে প্রতি কদমে। জুমার দিনে আপনার বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে, এরকম তো আমাদের সবার এর বেশি থাকে, বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসছেন, পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসছেন একশো কদম পূরণ করে, তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন, এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সওয়াব পেলেন? একশো কদমের বিনিময়ে একশো বছর, একশো বছর নফল রোজা, একশো বছর নফল সালাতের সওয়াব পাইলেন ওই কয়েক মিনিটে। একটু চিন্তা করে দেখেন, এক জুমা যদি এরকম হয়, চার জুমা মাসে, পাঁচ জুমা মাসে হয়, তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলের সওয়াব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন। এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিপুল আমল করা সম্ভব এই একটি আমলের প্রতি লক্ষ্য করতে পারলে। আমলটা কি? জুমার দিনে গোসল করা, গোসল করা সুন্দর করে, আগে আগে মসজিদে আসা, আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা। তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া, গাড়িতে বা বাহনে না চড়া, একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া। চার নম্বর হলো ইমামের কাছাকাছি চলে যাওয়া, দূরে না বসা, সামনাসামনি বসা, কাছাকাছি বসা। পাঁচ নম্বর হলো মনোযোগ দিয়ে খুতবা শোনা, কোনো অনর্থক কথাবার্তা না বলা। কয়টা শর্ত? পাঁচটা শর্ত। গোসল করা, আগে আগে আসা, পায়ে হেঁটে আসা, ইমামের কাছাকাছি বসা, মনোযোগ দিয়ে খুতবা শোনা, কোনো কথাবার্তা না বলা। এই পাঁচ শর্ত যদি পূরণ করে কেউ আসে, তাহলে প্রতি কদমের বিনিময়ে একশো এই এক বছরের নফল সলাত, নফল সিয়ামের সওয়াব পাওয়া যাবে। প্রিয় ভাইয়েরা, মুহাদ্দিসিন কেরামরা বলেন, হাদিস বিশারদ অনেক উলামায়ে কেরাম বলেন, যত হাদিস আসছে সওয়াবের কথা, এটাতে সওয়াব, এটাতে অনেক হাদিস আসছে না, শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে। এই হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসও পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সওয়াব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে। আমি কি বুঝাতে পারছি? কত বিশাল সুযোগ বলেন। আফসোসের বিষয়, শুক্রবারে আমাদের ডিউটি নাই, এই জন্য আমরা অনেকে ঘুম থেকে উঠি বরং আরো দেরিতে, ফজর ওই দিন বরং পড়াই হয় না মসজিদে অনেকের। আগে উঠতে হবে, আগে আসতে হবে, পায়ে হয়। পাঁচটা শর্ত পূরণ করবেন, এই বিপুল সওয়াবের ভাগীদার হতে পারবেন।